বন্ধুরা, মূল ঘটনাটি শুরু করার আগে তোমাদের বলতে চাই, তোমরা শুধু আমার গল্প শোনো, কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না আর ভিডিওতে লাইক করো না। তোমরা যদি ভিডিওতে লাইক সাবস্ক্রাইব না করো তাহলে আমি ভিডিও তৈরি করার উৎসাহ পাই না। তাই তোমরা ভিডিওতে লাইক দিয়ে ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহ দেবে গল্প তৈরি করার জন্য। বন্ধুরা, মূল ঘটনাটি শুরু করার আগে তোমাদের বলতে চাই, তোমরা শুধু আমার গল্প শোনো, কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না আর ভিডিওতে লাইক করো না। তোমরা যদি ভিডিওতে লাইক সাবস্ক্রাইব না করো তাহলে আমি ভিডিও তৈরি করার উৎসাহ পাই না। তাই তোমরা ভিডিওতে লাইক দিয়ে ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহ দিবে গল্প তৈরি করার জন্য। আমি তোমাদের আজ এমন একটি গল্প শোনাবে যা শুনে তোমাদের মাথাটা গরম হয়ে যাবে। তাহলে চলো বন্ধুরা, বেশি কথা না বলে মূল ঘটনাটি শুরু করি। আমি তখন মাত্র ক্লাস 9-এ পড়তাম। সেই সময় গরম শুরু হয়ে গিয়েছিল, তাই স্কুল থেকে ছুটি মিলেছিল। প্রতিদিনের মতো আজও সারা বাড়ি পরিষ্কার করার পর আমি আমার বিছানায় বিশ্রাম নিচ্ছিলাম। ক্লান্তিতে পুরো শরীর যেন দুর্বল হয়ে গিয়েছিল। আমি বিছানায় শুয়ে ক্লান্তি দূর করার চেষ্টা করছিলাম। আমার মাথায় প্রচণ্ড ব্যথা করছিল, তাই মাথায় মালিশ করছিলাম। আমার আওয়াজ শুনে আমার ভাই সুজন ঘরে এলো। বল, কি হয়েছে দিদি, শরীর খারাপ নাকি? আমি বললাম, কি ভাই, মা আমার ওপর সব কাজ চাপিয়ে দিয়ে চলে যায়। কলেজের ছুটির কারণে পুরো বাড়ির দায়িত্ব আমার উপরে এসে পড়েছে। ঘরের কাজের লোকও ছুটিতে। আমার পক্ষে এই বাড়ির কাজ করা সম্ভব হচ্ছে না। আমার কথা শুনে সে আমার পাশে বসে বলল, সবিতা দিদি, চিন্তা করো না, আমি এখনই তোমার জন্য তাজা ফ্রেশ জুস নিয়ে আসছি, সেটা খেলে নিশ্চয়ই শান্তি পাবে। সুজনের কথা শুনে আমি হাসলাম এবং বললাম, শুধু তুমি বাইরে থেকে খাবার নিয়ে এসো, আমি একটু ঘুমাবো। সে ফিরে এলে আমার তার প্রতি অনেক ভালোবাসা এলো। দুনিয়ায় খুব কমই এমন ভাই আছে যারা তাদের বোনের এত খেয়াল রাখে। আমি তাকে অনেক আশীর্বাদ দিতে লাগলাম এবং তার আনা ঠান্ডা জুস খেতে লাগলাম। জুস খাবার পর গ্লাসটি একপাশে রেখে শুয়ে পড়লাম।
সুজন বলল, চলো আমি তোমার মাথা মালিশ করে দিই, এতে তোমার ব্যথা কমে যাবে, তুমি ঘুমাও। সে আমার মাথার কাছে মাথায় মালিশ করে দিচ্ছিল। তখন আমার ব্যথাও কমতে শুরু করল। আমি চোখ বন্ধ করে ঘুমিয়ে পড়লাম এবং গভীর নিদ্রায় চলে গেলাম। বুঝতেই পারিনি কতক্ষণ ঘুমিয়েছিলাম। আমার চোখ মায়ের আওয়াজে খুলল। আমি হঠাৎ করে চোখ মেলে দেখি আমার মাথা ভারী হয়ে আছে। ঘড়িতে সময় দেখলাম রাত 10টা বাজে। অবাক হয়ে গেলাম। খুবই অদ্ভুত লাগল যে বাবা অফিস থেকে ফিরে এসেছেন। হয়তো ক্লান্তির কারণে সময় হিসাব করতে পারিনি। আমি উঠে দুপা হেঁটে যেতেই মাথা ঘুরে গেল। চোখের সামনে অন্ধকার নেমে এলো। যদি দেওয়ালে হাত না রাখতাম তবে নিশ্চিতভাবেই পড়ে যেতাম। আমি ফ্রেশ হয়ে বাইরে এসে দেখলাম সবাই খাবারের টেবিলে বসে আমারই অপেক্ষা করছে। আমি গিয়ে আরামে চেয়ারে বসে পড়লাম। সুজন আমাকে দেখে প্লেটে খাবার দিতে লাগল এবং তারপর মাকে বলল, মা, দিদির ওপর কাজের চাপ একটু কম দাও। যদি কাজের লোক না আসে তবে তার জায়গায় আর কাউকে রাখো। সে সারাদিন কাজ করে ক্লান্ত হয়ে যায়, দেখো তার রং ফ্যাকাশে হয়ে গেছে। আমার সত্যিই অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। আমি বেশ ক্লান্ত অনুভব করছিলাম। আমার মা এবং বাবা দুজনেই জব করতেন, কারণ শুধু বাবার চাকরির ওপর নির্ভর করে বাড়ি চালানো কঠিন ছিল। তারপর আমাদের পড়াশোনার খরচ কিছু কম ছিল না, তাই আমার মাও সেই একই কোম্পানিতে চাকরি করতেন যেখানে বাবা কাজ করতেন। আমি আর সুজন কলেজে যেতাম, কিন্তু এখন গরমের ছুটির জন্য আমাদের বাড়িতে থাকতে হচ্ছিল। আমি লক্ষ্য করেছিলাম যে গত কিছুদিন ধরে সুজন আমার সাথে কিছু বেশি খেয়াল করছে। যখন থেকে আমার ছুটি শুরু হয়েছে সে আমার খুব যত্ন নিতে শুরু করেছে। যদি আমি বাড়ির কোনো কাজ করতাম সে এসে আমায় সাহায্য করত। আমি যদি ক্লান্ত হয়ে যেতাম সে আমার মাথায় টিপে দিত। আমি তাকে না করতাম, কিন্তু সে বলতো, না, তুমি ক্লান্ত হয়ে গেছ, এত কাজ করো, আমার অধিকার আছে যে আমি তোমাকে স্বস্তি দিই। আমিও চুপচাপ শুয়ে থাকতাম। কিন্তু এক রাতে যা ঘটল তাতে আমার হুঁশ উড়ে গেল। সুজন কি কখনো এমন কিছু করতে পারে? আমি আমার ঘরে ঘুমাচ্ছিলাম। মাঝরাতে মনে হল কেউ আমার ঘরে এসেছে। আস্তে আস্তে হেঁটে আমার বিছানার কাছাকাছি এসেছে। যদিও আমি ঘুমাচ্ছিলাম, তবে আমার মন সজাগ ছিল। আমি চমকে চোখ খুলে দিলাম। ঘর অন্ধকারে ডুবেছিল। উঠে দেখলাম ভেতরে কেউ নেই, শুধু ঘরের দরজাটা একটু খোলা ছিল। আমি ঘুমানোর আগে সবসময় দরজা বন্ধ করে ঘুমাই, তবে কিভাবে খুলে গেল? আমি ঘুমে ভরা চোখে উঠে দরজাটা লক করতে গেলাম। দরজা লক করার পর আবার বিছানায় শুয়ে পড়লাম। আমার চোখ বন্ধ হতে না হতেই আবারও মনে হলো কেউ যেন বিছানায় আমার পাশে বসছে।
মনে হলো কেউ আমার দিকে আসছে, কিন্তু যখন ফিরে দেখলাম কেউ ছিল না। আমি ঘাবড়ে যেতে শুরু করলাম। আমি উঠে ঘরের লাইট অন করে দিলাম, দরজা খুলে বাইরে তাকালাম, কিন্তু সেখানে কেউ ছিল না। আজকের আগে এমন কিছু কখনো ঘটেনি যা এখন ঘটছে। আমার পিপাসা লেগেছিল, তাই আমি ঘরের দরজা খুলে বাইরে বেরোলাম। ঠিক সেই সময় সুজনও তার ঘর থেকে বেরোল। আমাকে দেখে সে জিজ্ঞেস করল, কি ব্যাপার দিদি, তুমি এখনও জেগে আছো? আমি উত্তর দিলাম, কিছু না, শুধু মনে হলো যেন ঘরে কেউ আছে। পানি খেয়ে আমি আবার ঘরে এলাম এবং সেও আমার পেছন পেছন এলো। সে বলল, তোমার ভয় পাওয়ার দরকার নেই, যদি ভয় লাগে তাহলে আমি তোমার পাশে শুয়ে যাই। আমি তাকে না করে বললাম, না, তোমার ঘুম নষ্ট করার দরকার নেই, তুমি তোমার ঘরে ঘুমাও। কিন্তু সে জিদ করল, আমি তোমাকে কোনো অবস্থাতেই একা ছেড়ে যেতে পারবো না, তোমার শরীর খারাপ হতে পারে, আমি তোমার কষ্ট দেখতে পারি না, তুমি ঘুমিয়ে পড়ো, আমি এখানে শুয়ে থাকি। শেষমেশ আমি বিছানায় গিয়ে শুয়ে পড়লাম এবং সে বালিশ নিয়ে সোফায় রাখল এবং সেখানে শুয়ে পড়ল। সেদিন রাতে আমার মনে হলো যেন কেউ আমার পাশে বসে দীর্ঘক্ষণ আমাকে দেখছে। আমি ভাবলাম এটা হয়তো মনের ভুল ছিল। সব কিছু যেন একটি স্বপ্নের মতো লাগছিল। পরের দিন সকালে যখন আমি উঠলাম, আমার মেজাজ খুব অদ্ভুত ছিল। কিন্তু যখন আমি আমার ভাইয়ের দিকে লক্ষ্য করলাম, আমি অবাক হয়ে গেলাম। আমার জামা এলোমেলো ছিল। আমি বিস্মিত হলাম, কারণ এর আগে আমি কখনো এভাবে আরামে ঘুমাইনি। আজ সে খুব খুশি মনে হচ্ছিল, জানি না কী কারণে। আমি তাকে জিজ্ঞেস করলাম, সে বলল, আমি তো প্রতিদিনই এত খুশি থাকি, যার আপনাদের মতো বোন থাকে সে কেন খুশি হবে না? বাড়ির সব কাজ শেষ করে যখন আমি বসলাম, তখন সুজন আমার কাছে বলল, ও দিদি, আমি তোমার মাথায় মালিশ করে দিই। তার আচরণগুলো অদ্ভুত লাগছিল। আমি বললাম, এটা তোমার কাজ নয়, যাও তোমার বন্ধুদের সঙ্গে ঘুরে এসো, আমার মালিশের দরকার নেই, আজ আমার মাথা ব্যথা নেই। কিন্তু সে আমার কথা শুনল না এবং নিজেই আমাকে বলল, দিদি, তোমার কোনো কথা আমি শুনব না, তোমার কষ্ট দেখলে যে আমারও কষ্ট লাগে, তাই আমি তোমার মাথায় মালিশ করে দিই যাতে তুমি ঘুমাতে পারো। আপনি এত নাটক করবেন না, ভাগ্যবানরা এমন ভাই পায়, আমার মতো ভাই তুমি পেলে দিদি, আমি তোমার মাথায়।